দেখতে পাচ্ছি দর্শক, এখানে একজন গুরুতর জখম হয়েছে। বাঁচান ওরে, বাঁচান ওরে, আরে বাঁচান, এই ওরে বাঁচান, ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান, ওরে ওরে ও ও আল্লাহ। দর্শক, পুরো নিয়ন্ত্রণের বাইরে, এখানের পরিস্থিতি একেবারে ভয়াবহ। যাকে পেয়েছে তাকেই গণধোলায়। ও পুরো পরিস্থিতি ব্যতিক্রম। দর্শক, পুরো আন্দোলনকারী ও পুলিশের মধ্যে ভয়াবহ সংঘর্ষ। দর্শক, এটা কিভাবে বর্ণনা করব কিছু বুঝতেই পারছি না। ও না না দর্শক, ও দর্শক, নিয়ন্ত্রণের বাইরে, একেবারে নিয়ন্ত্রণের বাইরে। ও দর্শক, দর্শক, এই মুহূর্তে দর্শক সরাসরি, দর্শক সরাসরি, দর্শক এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি দৈনিক দেশের পত্র ফেসবুক পেজের লাইভ সম্প্রচার থেকে। সঙ্গে আছে আমি এইচ এম রাকিব। ও দর্শক, দর্শক এই মুহূর্তে তুই নিয়ে যাই না। দর্শক সরাসরি পুলিশ এদিকে এই হেলমেট পর, এই লাইভ দিচ্ছ তুমি, লাইভ দাও না কেন? হ্যাঁ, লাইভতে দিছো? বুম কই? লাইভ চলে কিনা? লাইভ দে।
হ্যাঁ হ্যাঁ, লাইট হবে।
দর্শক, আবারও কিন্তু
দর্শক দেখতে পাচ্ছি আবারও রণক্ষেত্র, পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া।
মানুষের উপস্থিতি।
দর্শক দেখতে পাচ্ছি আবারও মুখোমুখি সংঘর্ষ, আবারও দর্শক পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন অ্যাকশনে গিয়েছিল পুলিশ, কিন্তু আন্দোলনকারীরা সামনে অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছি। দর্শক এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি রণক্ষেত্র, পুরো রণক্ষেত্র পরিণত হয়েছে, সরাসরি যুক্ত করেছি। দর্শক লক্ষ্য করতে পারছেন আন্দোলন আরো।
বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে এবং প্রায় ফুট আবার ব্রিজের উপরে আশ্রয় নিয়েছে। আবারও পুলিশ।
আমি জুমে মারতেছি ভাই। না না, ওই যে এখানে এখানে মাইকটা দিতে পারে। পুলিশ চলে গেলে তো আসবেই। এবার পোলাপানের আসল ছবিটা নেবেন।
আলী ভাই সামনে আগায়েন না বেশি, সোজা গিয়ে বামে ঢুকেন, বেশি সামনে আগাবেন না, বামে ঢুকেন।
আমি বামে ঢুক, বামে
হ্যাঁ, এইবার ঠিক আছে। বিক্ষোভকারীদের দখলে আবারও ভাই, আমরা ছাড়া কেউ নাই। ওই যে ওই সামনে যে ওই শেডে আশ্রয় নেই, শেডে আশ্রয় নেই। পুলিশ অ্যাকশনে যাবে আবার।